পোস্ট কোভিড ইয়ং অ্যাডাল্টদের মধ্যে হার্ট অ্যাটাকের সম্ভাবনা কিন্তু অনেকটা বেড়েছে, সেটা আমরা অনেকেই টের পাচ্ছি। রিসেন্ট কিছু রিসার্চে দেখা যাচ্ছে ইয়ং অ্যাডাল্টসদের মধ্যে, specially around 40 or after 40 young অ্যাডাল্টসদের মধ্যে বাড়ছে ক্যান্সারের সম্ভাবনা। বেশ কিছু রিসার্চে এটা চলে আসছে এবং সেক্ষেত্রে বলা হচ্ছে যে ইনফ্লামেশন বা শরীরের ভেতর প্রদাহ এর জন্যই দায়ী। এবং এই ইনফ্লামেশন হওয়ার কিন্তু একটা বড় জায়গা যেটা হচ্ছে ভিসারাল ফ্যাট, যেটা অর্গানের মধ্যে যে ডিপোজিশন হয়। তো অনেকের রোগা, বাইরে থেকে বোঝা যাচ্ছে না দেখে সে স্থূল, কিন্তু তার শরীরের মধ্যে রয়েছে ভিসারাল ফ্যাট, যেখান থেকে ইনফ্লামেশন তৈরি হচ্ছে এবং সেখান থেকে কিন্তু কিছু non communicable disease, heart disease, diabetic কিংবা ওবিসিটি সেগুলো হতে পারে, কিংবা ওবিস না কিন্তু স্টিল ইনফ্লামেশনের জন্য কিন্তু ক্যান্সারের দিকে ঝুঁকে যাওয়ার চান্সেস থাকে। সেই জন্যে আমার মনে হয় যে কিছু যেমন ব্লাড প্যারামিটার টেস্ট আমরা করাই, তার সাথে সাথে ভিসারাল ফ্যাটটাকে জানা, মেটাবলিক রেটটাকে জানা এবং যদি আপনি এক্সারসাইজ প্ল্যানিং করেন, এই সবগুলোকে দেখে অ্যাসেস করে সেই প্ল্যানিংটা করা দরকার। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের একটা গাইডলাইন আছে মেটাবলিক সিনড্রোম বোঝার জন্যে। সেক্ষেত্রে ট্রাইগ্লিসারাইডকে দেখা হয়, এইচডিএলকে দেখা হয়, ব্লাড প্রেশার দেখা হয়, ফাস্টিং ব্লাড সুগারকে দেখা হয়। এর মধ্যে যদি দেখা যায় যে যে কোনো তিনটি বেশি, তাহলে তখন বলা হয় যে মেটাবলিক সিনড্রোম। এর মধ্যে কিন্তু বডি ওয়েট নেই সিগনিফিকেন্টলি। তো সেই জন্য খালি কেউ অনেকটা বডি ওয়েট রয়েছে তার মানেই সে অনেকটা আনহেলদি শরীরে তার মেটাবলিক সিনড্রোম শুরু হয়ে গেছে, সেটাও যেমন বলা যাবে না। আবার কেউ খুব রোগা, সেক্ষেত্রে তার মেটাবলিক সিনড্রোম যে থাকবে না কিংবা তার জন্যে তার শরীরে অন্য কোনো রোগ হতে পারবে না, সেটাও কিন্তু না। সেই জন্যে যে কোনো যখনই পোস্ট 40 সবসময় টেস্টটা করে নেওয়া দরকার একটা প্ল্যান্ড ওয়েতে। এবং আপনার যদি লাইফস্টাইল চেঞ্জ করার মনে হয় যে আপনি স্টার্ট করতে যাচ্ছেন, এই টেস্টগুলো করুন, কনসাল্ট করুন, তারপর একটা প্রপার লাইফস্টাইল প্রোগ্রামের মধ্যে দিয়ে যান, এক্সারসাইজেস করুন। এক্সারসাইজেস মানে এখানে চেস্ট বাড়াবো আর বাইসেপ বাড়াবো সেটা না, এক্সারসাইজ মানে হচ্ছে পোস্ট 40 সেলুলার লেভেলকে ঠিক করব এবং সুস্থ থাকবো। নমস্কার।